এই প্রেস ক্লাবের সামনে আজকে অবস্থান ধর্মঘট করতে আসি। আমাদের সরকারের কাছে একটাই দাবি, আমরা চাই আমাদের জাতীয়করণের ঘোষণা দিতে।
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আমরা হচ্ছে বৈষম্যের শিকার। আমরা দীর্ঘ চল্লিশ বছর ধরে আমরা আন্দোলন এবং করে আসতেছি, আমরা এখন পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারি নাই। ঠিক প্রাইমারি স্কুল জাতীয়করণ হয়েছে, সেখানে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আমরা এখন পর্যন্ত কোনো কিছু আমরা পাইনি, আমরা বৈষম্যের শিকার। এই বৈষম্য নিরসনের জন্যই পাঁচই আগস্ট যে সরকারের নতুন উত্থান হয়েছে, সেখানে আমরা মনে করি এখন যে এখন আমরা অতীতের মতো আর কোনো বৈষম্যের শিকার হব না। এই জন্যই আমাদের আজকের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার আমাদের ধর্মঘট, এই ধর্মঘটের মাধ্যমে আমরা একটাই জিনিসে চাচ্ছি, সেটা হচ্ছে যে জাতীয়করণ। আমাদের আর অন্য কোনো সুযোগ, অন্য কোনো কিছু নাই কথা বলার, আমাদের একটাই লক্ষ্য, আমরা জাতীয়করণ চাচ্ছি, এই জাতীয়করণ।
আসসালামু আলাইকুম, আমি পটুয়াখালী জেলা থেকে আসছি। আমি এই গলাচি এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একজন শিক্ষিকা। আমাদের আজকে এই আমরা এই বৈষম্যের শিকার। আমরা চাই না যে আমরা আমরা রাস্তায় কত কষ্ট করে শুয়ে আছি, কত খেয়ে না খেয়ে। আমাদের একটাই দাবি সরকারের কাছে, আমরা চাই আমাদের জাতীয়করণের ঘোষণা দিতে। যতক্ষণ পর্যন্ত ঘোষণা না আসে আমাদের কাছে থেকে, আমরা এই রাজপথ ছাড়বো না, আমরা এই রাজপথেই শুয়ে থাকবো। হয় আমাদের জীবন নেবে, না হয় আমাদের জাতীয়করণের ঘোষণা দিতে হবে। একটাই দাবি, আমরা চাই আমাদের জাতীয়করণের ঘোষণা হোক। আমরা কত দূর দূরান্ত থেকে খেয়ে না খেয়ে কত কষ্ট করে আমরা এই রাত রাত দিন যাপন করতে আসি। আমরা আমাদের এই সরকার কি আমাদেরকে দেখে না? আমরা তো চাই আমাদের জাতীয়করণের ঘোষণা হোক। অবস্থান ধর্মঘট আমরা স্থগিত রাখবো যদি আমাদের জাতীয়করণের ঘোষণা আসে। আর যদি না আসে আমরা এই অবস্থান ত্যাগ করবো না, আমরা এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাব। আমাদের এই একটাই দাবি, জাতীয়করণের ঘোষণা। আচ্ছা, ঠিক আছে।
আমরা এখানে দাঁড়িয়েছি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে এবং এই জাতীয়করণের ঘোষণা সরাসরি না আসা পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি চলবে। তৃতীয় দিন চলছে, যতক্ষণ পর্যন্ত ঘোষণা না আসবে ততক্ষণ পর্যন্ত চলবে। সেটা আলোচনা সাপেক্ষে আরো কঠোর কর্মসূচি দেওয়া হবে। আমি দুই হাজার চোদ্দ সাল থেকে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় নিয়োগ পেয়ে আজকে দুই হাজার চব্বিশ শেষ হয়ে পঁচিশ শুরু হয়েছে। আমরা এভাবে মানে পরিবার নিয়ে বিনা বেতনে আমি পার্শ্ববর্তী প্রাইভেট পড়াইয়া মসজিদে ইমামতি করে জীবনযাপন করছি। ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটি আসলে গত দুই দিন যাবত তারা অবস্থান করছেন। তাদের দাবি হচ্ছে যে জাতীয়করণের দাবিতেই তারা কিন্তু এই অবস্থান কর্মসূচি নিয়েছেন। আজকে এখানেই কিন্তু তারা নামাজ পড়ছেন এবং পাশাপাশি কিন্তু তারা এই অবস্থান কর্মসূচি সচল রেখেছেন। এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু এসেছে তাদের দাবি দেওয়া পরিপূর্ণ করার জন্য। এই দাবি যতদিন পর্যন্ত যারা এই দাবি ঠিক যতদিন পর্যন্ত না তাদের মেনে নেওয়া হবে ঠিক ততদিন পর্যন্ত তাদের এই আন্দোলন কর্মসূচি বা অবস্থান কর্মসূচি সচল থাকবে বলে তারা যা এমনটি বলছিলেন। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে প্রেস ক্লাব এলাকা থেকে। প্রেস ক্লাব এলাকায় কিন্তু তারা গত দুই দিন যাবত এই অবস্থান কর্মসূচি দিয়েছে। তারা কিন্তু এখানে নামাজও আদায় করছেন, পাশাপাশি কিন্তু তাদের এই অবস্থান কর্মসূচি সচল রেখেছেন। দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আমি প্রেস ক্লাব এলাকা থেকে।